কি করবে কারাতন যত যত পঞ্চাশ মিটার বাস গেছে পান করে মহাদেবের পরে দেবে দোকান সম্মান যত গুজ্ঞান। এই আহমদুল্লাহ আহমদের হাতের পান দিলাম ছেড়ে এখন খুশি পড়বে আবির চন্দ্রপানে পানে দিলাম আহমদুল্লাহ যদি করে কেউ গা ধোয় পদ্মার। একুশ শঙ্কুর মধ্যে এগুলো মকান হিট পরে পিট পরে বলে চুষি রোগ মারে কি করবে কারাতন যত যত পঞ্চাশ বিরে বাস করে পান করে মহাদেব পরে দেবে দুর্গা সম্মান যত গুজ্ঞান। এই আহমদুল্লাহ হাতে পান দিলাম ছেড়ে এখন খুশি পড়বে আবির চন্দ্রপানে পরে পরে দিলাম আহমদুল্লাহ যদি করে দোহাই পদ্মার মাথা। একুশ শঙ্কুর মধ্যে এগুলো মকান হিট পরে পিট পরে বলে চুষি রোগ মারে কি করবে কারাতন যত যত পঞ্চাশ বিরে বাস করে পান করে মহাদেব পরে দেবে দুর্গা সম্মান যত গুজ্ঞান। এই আহমদুল্লাহ হাতে পান দিলাম ছেড়ে এখন খুশি পড়বে আবির চন্দ্রপানে পানি করে দিলাম আহমদুল্লাহ শুনে যদি করে দোহাই পদ্মার মাথা দোহাই আল্লাহ দোহাই আল্লাহ দোহাই বোতলিয়া। এই আহমদুল্লাহ মস্তক জিন পুরে দেওয়া আসলে জয়নুল হাইউল্লাহ যে আসো যে ব্যক্তি আসো শিগগির আসি আমার সাথে কথা বলো জয়না বলে 1,24,000 ইয়ালি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কে আপনি?
পারবো।
পারবেন?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তাহলে আমি কি আপনাকে কাজের জন্য কিছু তাগিদ দিব?
দিতে পারেন।
আচ্ছা, মনে করেন একটা ফ্যামিলিতে, ঠিক আছে, একজন স্বামী আছে, তার স্ত্রী আছে, সে আরেকটা বিয়ে করে ফেলছে। তার ফ্যামিলি থেকে সবাই চাচ্ছে যে ওই ছোট যে দ্বিতীয় যে বিয়েটা করেছে, ঠিক আছে, ওই বিয়েটাকে ভেঙে দিয়ে তার যে বড় বউ আছে তার সাথে সংসার করার জন্য, তার মানে ছোট বউয়ের সাথে একটা বিচ্ছেদ সৃষ্টি করে দেওয়ার জন্য।
হুম,
এই কাজটা কি আপনি করে দিতে পারবেন?
পারবো।
পারবেন না? তাহলে কি আমি কি নামগুলা বলবো, আপনি একটু যাচাই বাছাই করবেন?
বলেন।
হ্যাঁ, এটা হলো যে মনে করেন ছেলের নাম হলো যে মোহাম্মদ সুমন সরকার, বাবার নাম হলো যে আব্দুল সরকার, মায়ের নাম হলো যে মাফিয়া বেগম, ঠিক আছে।
হুম।
আর ছোট বউয়ের নাম হলো যে নাদিয়া বেগম, মায়ের নাম হলো যে নার্গিস বেগম, বাবা হলো যে মোহাম্মদ আলী। এখন এই দুইজনের মধ্যে একটা বিচ্ছেদ ঘটায় দিয়ে সংসারটাকে ভেঙে বড় বউয়ের সাথে যেন সংসার করে সে ব্যবস্থা করতে হবে। এখন কিভাবে কি করলে হয় বলেন? ভেঙে বড় বউয়ের সাথে তাহমিনা বেগম, মা হলো, বাবা হলো যে লতিফ কাজী, আর মা হলো যে আসিয়া বেগম, ঠিক আছে। তাহলে ওর সাথে একটু মিল মহব্বত করে দিয়ে ছোট বউটাকে একটু ডিভোর্স করে দেওয়া যাবে?
ওকে তো দেখতেও পারে না এখন।
হ্যাঁ, বড় বউটাকে দেখতে পারে না।
পারে না, এখন তো দ্বিতীয় বউয়ের সাথে থাকে, এর সাথে চলাফেরা করে, ওদের খোঁজ খবর নেয় না, আসা যাওয়া করে না,
জি জি জি। নে না। জি জি
দ্বিতীয় বউয়ের সাথে সব সময় লাগে থাকে।
জি বাবা।
এখন তো এদের থেকে বিচ্ছেদ।
জি জি। দিনে করবেন?
কাজটা হবে যে আমাদেরকে 11 দিন সময় দিতে হবে।
11 দিন।
11 দিন
আচ্ছা, 11 দিনের ভিতরে কাজ হয়ে যাবে?
ইনশাল্লাহ।
তাহলে আপনি তাহলে প্রথম কাজটা নিচ্ছেন।
হ্যাঁ,
তাহলে এখানে আমি আবার কি বলবো নাম, কার সাথে কার বিচ্ছেদ হবে?
বলেন।
হ্যাঁ, এটা ছেলের নাম হলো যে সুমন সরকার, বাবার নাম হলো যে বাবুল সরকার,
সুমন সরকার। হুম।
মায়ের নাম হলো যে
সুমন সরকারের বাবার নাম বাবুল সরকার।
বাবুল সরকার, তার মায়ের নাম হলো যে মাফিয়া বেগম,
হুম
আর ছোট বউয়ের নাম হলো যে নাদিয়া বেগম, মায়ের নাম হলো যে নার্গিস বেগম, আর বাবার নাম হলো যে মোহাম্মদ আলী।
হুম হুম
এই দুইজনের মধ্যে বিচ্ছেদ হয়ে যাবে, আর বড় বউর সাথে মহব্বত সৃষ্টি হয়ে তার কাছে চলে যাবে।
হুম হুম। যাবে।
তাহলে বড় বউয়ের নাম হলো যে তাহমিনা বেগম, আর বাবার নাম হলো যে লতিফ কাজী, মায়ের নাম হলো যে আসিয়া বেগম।
হুম হুম হুম।
এই তাহলে আপনি এখন কি করবেন আমাকে বলেন, বলে আমাকে একটা ডিসিশন দেন, যে তারিখ বলবেন ওই তারিখের ভিতরে কাজ হয়ে যেতে হবে। হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে, আমি আর আপনাকে কোনো ওয়াদা বা কোনো কিছু দিলাম না, ঠিক আছে?
না,
আমি আবার 11 দিনের মধ্যে আবার আসবো, কাজের কি রেজাল্ট আসবে, আর এই কাজটা করলে কত দিনের রেজাল্ট আসবে, কত দিনের রেজাল্ট আসবে?
ঠিক আছে। কাজটা করলে 11 দিনের ভিতরে রেজাল্ট পাবেন।
11 দিনের ভিতরে রেজাল্ট আসবে।
আসবে,
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আপনাকে একটা কাজ দিলাম, আপনি আমাকে তাহলে ওয়াদা দিলেন এই কাজটা হবে ইনশাল্লাহ।
হবে।
বেশি কাজ দিব না, আপাতত আপনাকে আমি দুইটা কাজ দিচ্ছি। আরেকটা হলো যে আপনার জুবাইর রশিদ, হ্যাঁ, বাবা হলো যে হারুন রশিদ, মা হলো যে হাফসা বেগম, এ থাকে যে আতরের ডিপো।
হুম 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 হুম
আর মেয়ের নাম হলো সুলতানা আক্তার একা, বাবা হলো যে জয়নাল আবেদিন, মা হলো যে জয়নাবা বেগম।
হুম।
এবার মেয়েটা যাচ্ছে ছেলেটাকে বিয়ে করতে, তা ছেলেটা মেয়েটাকে বিয়ের প্রলোভন দিচ্ছে কিন্তু যাচ্ছে না। এখন এই ছেলে যেন মেয়েকে ছাড়া কিছু না বুঝে মেয়েকে বিয়ে করে।
বলেন আবার।
জুবায়ের রশিদ, বাবা হলো যে হারুন রশিদ, মা হলো যে হাফসা বেগম, আর এর ঠিকানা হলো যে আতর ডিপু থাকে।
হুম। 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 হুম।
আর মেয়ের নাম হলো যে সুলতানা আক্তার একা, বাবার নাম হলো যে জয়নাল আবেদিন, মায়ের নাম হলো যে জয়নাবা বেগম।
হুম। হুম। হুম।
এই দুজনের মধ্যে মিল মোহব্বত করে বিয়ে পড়ায় দিতে হবে।
এখন তো ওদের সাথে সম্পর্ক আছে, বিয়ে হয় নাই।
সম্পর্ক আছে কিন্তু বিয়ে হয় নাই, ছেলেটা বিয়ে
বিয়ে করবে করবে বলতেছে, করতেছে না এখনো।
করতেছে না। জি,
অনেক কষ্ট আছে।
অনেক কষ্টে আছে মেয়েটা, অনেক কান্নাকাটি করে আমার হাতে পায়ে ধরছে, এরকম অবস্থা। আপনাকে আমি দুইটা কাজ দিব, এই দুইটা কাজ আপনি আমাকে করে দিবেন, তারপরে বাকি যা
দুটোটা তাহলে হাতে নিলাম।
হাতে নেন। তাহলে এই কাজটা আমার কতদিনে হবে? সুলতান আক্তার একার কাজটা কতদিনে হবে?
এটা আমি এক সপ্তাহ।
এক সপ্তাহ?
হুম।
আর একটু আগে দেওয়া যায় না?
না,
দেখেন না, আর একটু আগে দিলে মেয়েটার জন্য ভালো হয়।
এক সপ্তাহ লাগবে।
তাহলে এক সপ্তাহ হলে আজকে হলো যে কিবার, বৃহস্পতিবার, মানে শুক্রবার, আগামী শুক্রবার পর্যন্ত টাইম।
হুম। জি।
আর আমি তো আর তাহলে ওকে আর কোনো কিছু দিচ্ছি না, আপনারাই কাজ করে দিবেন ইনশাল্লাহ।
না, করে দিব ইনশাল্লাহ।
যদি আপনারা এই দুইটা কাজ আমার করে দিতে পারেন, ঠিক আছে, ইনশাল্লাহ আমি আপনাদেরকে, আপনাদের সন্তানদেরকে কি ছেলেপেলেদেরকে আমি মিষ্টি খাওয়াবো।
ঠিক আছে, ঠিক আছে,
আর তাহলে আপনি আমাকে ওয়াদা দিচ্ছেন দুইটা কাজ আমার করে দিবেন, ওয়াদা, আমিও ওয়াদা করলাম।
করে দিব,
কাজ হয়ে যাওয়ার পরে আমি আপনাদেরকে কি এখানে মিষ্টি দিয়ে দিব।
দিব।
আর আসসালামু আলাইকুম, এখানে যান, আর আমার গাছের উপর যেন কোনো সমস্যা না হয়, ঠিক আছে?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
ওকে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সম্পূর্ণভাবে ক্লিন করে চলে যান, যেন গাছের কোনো সমস্যা না হয়। এই সর্বঙ্গের আহমদুল্লাহর সর্বঙ্গের বিষ ব্যথা দূর হয়ে যায়। যদি না যাস 1,24,000 2,24,000 পীর পেগম্বর মাথা দয়াল্লাহ দোয়া দিবি, দোয়া সালাম নবী।